আল্লাহ নবী বলে, আনসারী, আমি তিনবার তোমারে সালাম দিয়েছিলাম, তুমি তিনবারই উত্তর দিলে, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলে, উত্তর দাও নাই। আনসারী বলে, নবী গো, মায়ার নবী, আমি কেন সালামের জবাব দিই নাই? এই কেনর উত্তর আমি দিতে পারবো না, যদি দয়া করে আপনি আমার বাড়িতে একটু যাইতেন। রাসূল বলে, চলো। কেমন মনের মানুষ নবীজি ছিল। রওনা হয়ে গেলেন আনসারী নবীজির সঙ্গে নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আনসারী যখন বাড়ি যা দরজা খুলে দিছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ তাকা দেখে আনসারীর ঘরের মধ্যে বিশাল একটা গর্ত। আমার নবী বলে, আনসারী রে, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? বলে, নবী গো, মায়ার নবী, আপনি আমাকে আমি যখন সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়াছিলাম। নবী বলে, আনসারী কি শোনাও? বলে, নবী গো, যেদিন আপনি ওয়াজ করেছিলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো, ওয়াক্ত মতো, সময় মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। এই ওয়াজটা আমি বাড়ি যাই আমার বিবিরে জানাই, আমার বিবি আমার হাতটা ধরে বলে, স্বামীরে, স্বামীরে আমার একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলে এক টুকরা কাপড়, একখানা কাপড় যখন মসজিদে আজান পড়ে যায়, আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে। আমি কাপড়খানা পরিধান করে নবী গো, আমি মসজিদে যাই নামাজের জন্য হাজির হয়ে যায়, নামাজ শেষ করে সালাম ফিরে এক দড়ি বাড়ি আসি, ওর ভিতরে ঢুইকে আমি এক কাপড়টা খুলে দিই, আমার বিবি কাপড়টা পরিধান করে নামাজে দাঁড়ায়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন আমি উলঙ্গ থাকার কারণে আপনাকে সালামের জবাব দিতে পারি নাই। এ গাজীপুর কাশিমপুরের মানুষেরা শোনো, আজকে যারা ভিক্ষা করে রাস্তায় দাঁড়ায়া, এদেরও এক একজনের 10 থেকে 15টা কাপড় আছে, বাড়ি খবর নিয়ে দেখো। এরপরে যদি নামাজ না পড়ে তোর ভিক্ষা জনমের মতো করাইবে আমার আল্লাহ, কারণ আল্লাহর দরবারে ধরা পড়তে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
সুতরাং আমার মন বলে কাশিমপুরের জমিন এমন গরিব নাই, এক টুকরা কাপড়ের লোক আছে কেউ যে পাগল, তারও একটা পরে আর একটা মাজার লাগে বেঁধে থয়, যেরকম ঠিক কিনা? হাই রে, এরপরে নামাজের বিচার, আপনি সর্বপ্রথম নামাজের বিচার হবে। কোন ব্যক্তি শুধু গরিব ধনী সবাই ধরা পড়তে হবে। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা যারা গরিব মানুষ তাদের জন্য 1 নাম্বার কালেমা পড়েছি, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার কথা বলেন রোজা। এই তিনটা আপনার আমার করা লাগবে। ধনীদের জন্য যাকাত এবং হজ, ঠিক কি না? তাহলে আপনি নামাজ তো নামাজের বিচার হবে সর্বপ্রথম। এখন সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ, কিন্তু নামাজের যে অবস্থা দেখতেছি এটা খুবই করণীয় অবস্থা। আপনার রমজান মাস যা পরে এখন মুসল্লিদের সংখ্যা কমছে। বাজার কেন্দ্রিক যে মসজিদগুলো আছে আপনার মাগরিবের রক্ত আর আসরের রক্ত লোক দেখা যায়, ফজরের রক্তে মাশাআল্লাহ, কি কন? হয়তো আপনাদের এলাকা তো এখন এটা তো একদম ঢাকা বিভাগের মানুষ, গাজীপুর ইনশাল্লাহ যে এলাকায় বাস করে মসজিদ যে এলাকা আছে 2-3 তালা এমনি ভরে যায়, মহল্লা চারিপাশে মুসল্লি আছে। গ্রাম অঞ্চলে খুব ভয়ঙ্কর, কথা বুঝেননি? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, নামাজ থেকে বাঁচার মতো কোনো পথ নাই, জোরে বলেন ঠিক কিনা? এই নামাজ শুধু নামাজ, যদি কোনো পীর সাহেব যদি বলে নামাজ লাগবে না, ওরা ভণ্ড। অনেক ভণ্ড আছে পানির পথে ভেসে যায়, ওরা পানিতে ডোবে না। অনেক ভণ্ড আছে আগুনে হাত দিলে পড়ে না, মনে করে বুজুর্গ, না বাবা এটা ভণ্ড। যারা শরিয়াত বাদ দিয়ে, নামাজ বাদ দিয়া, নামাজ যারা আদায় করে না, পড়ে না, সে যত বড় কিরামতি দেখ এক না ভণ্ড। কথা বুঝেননি? ভণ্ড, ভণ্ডদেরও কিরামতি আছে, কথা বুঝেননি? এরকম অসংখ্য অনেক আপনারা পীর মুরিদি করেন, পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। পীরের বাবা পৃথিবীর মধ্যে কোনো পীর সাহেব হেদায়েতের মালিক না, কোনো আমির সাহেব হেদায়েতের মালিক না, কোনো মৌলভী সাহেব হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক নবীজিও না। যদি নবীজি হেদায়েতের মালিক হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটতো। সেহেতু কালেমা যেহেতু আবু জেহেলের কপালে জোটে নাই, নবীজি হেদায়েতের মালিক আল্লাহ দেয় নাই। হেদায়েতের মালিক কে? আমার দেশের মৌলবীরা হেদায়েতের দায়িত্ব নিয়েছে। আমার দেশের কিছু সুন্নি মৌলবী, আহা, এইরা দায়িত্ব নিয়েছে হেদায়েতের। এ মোল্লা, আল্লাহর দরবারে এমন জবাব দিতে পারবি না, একটা জবাব দিতে পারবি না। সেদিন তোদের জিহ্বা কাটা হবে আগুনের কাছে দিয়ে। অসংখ্য আলেম সেদিন ধরা পড়ে যাবে বিপদের মধ্যে। এই জন্য আমি বলতেছিলাম যে কথাগুলো, ওই যে আমি একটু আগেই বলছি, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
বললেও দোষ। তবে একটা কথা মনে রাখবেন, তিন শ্রেণী আলেম জাহান্নামে যাবে।
মনে রাখবেন, তিন শ্রেণী আলেম জাহান্নামে।
তার মধ্যে এক
তার মধ্যে
নাম্বার আলেম হলো যারা দুনিয়ার মধ্যে এলেম অর্জন করেছে অন্যকে ঘায়েল করার জন্য, অন্যকে ঘায়েল করার জন্য শুধু এলেম অর্জন করেছে।
এক নম্বর আলেম হলো যারা দুনিয়ার মধ্যে এলেম অর্জন করেছে অন্যকে ঘায়েল করার জন্য, অন্যকে ঘায়েল করার জন্য শুধু এলেম অর্জন করেছে।
দুই নাম্বার আলেম যারা দুনিয়া কামানোর জন্য এলেম অর্জন করেছে।
দুই নম্বর আলেম যারা দুনিয়া কামানোর জন্য এলেম অর্জন করেছে।
তিন নাম্বার আলেম যিনি নিজের নাম যশ ক্ষতি অর্জন করার জন্য এলেম অর্জন করেছে।
তিন নম্বর আলেম যিনি নিজের নাম যশ অর্জন করার জন্য এলেম অর্জন করেছে।
এই তিন শ্রেণী মানুষ জাহান্নামে যাবে।
এই তিন শ্রেণী মানুষ জাহান্নামে যাবে।
তিন শ্রেণী আলেম, এদেরকে একদম জাহান্নামী ফেরেশতারা সুহকান সুহকান দূর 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 করে তাড়িয়ে দিবে।
তিন শ্রেণী আলেম, এদেরকে একদম জাহান্নামী ফেরেশতারা দূর দূর করে তাড়িয়ে দেবে।
জোরে বলুন আল্লাহু আকবার। এখন আমার দেশে দেখেন এই তিন শ্রেণী আলেম বেশি।
এখন আমার দেশে দেখেন এই তিন শ্রেণী আলেম বেশি।
এই তিন শ্রেণীর আলেম, একটা এলেম আমরা অর্জন করলে কিতাব দেখতেছি কারে ঘায়াল করা যায়, কারে কে ধরবে।
এই তিন শ্রেণী আলেম, একটা এলেম কারে কে ধরবে?
এখন ওয়াজের ময়দান নাই।
এখন ওয়াজের ময়দান নাই।
ওয়াজের ময়দানটা হলো কে কারে ধরবে, কে কারে গালি দিবে, কে কারে গালি, যে তো যে গালি দিতে পারবে এই বড় মার্কেট।
ওয়াজের ময়দানটা হলো কে কারে ধরবে, কে কারে গালি দিবে, কে কারে গালি, যে গালি দিতে পারবে এই বড় মার্কেট।
আরেকটা হলো আমরা চিন্তা করতে আমার নামটা যশ ক্ষতি আসবে।
আরেকটা হলো আমরা আমার নামটা যশ ক্ষতি আসবে।
আর দুনিয়া এখন কামানোর জন্য এখন বক্তাদের বাজেট 1 লাখ 1.5 লাখ, বড় কষ্ট।
আর দুনিয়া এখন কামানোর জন্য এখন বাজেট 1 লাখ 1.5 লাখ, বড় কষ্ট।
বলি বাবারে বাবা, দিনের দাওয়াত দিবে, হেলিকপ্টার ছাড়াইতাম না, বিমান ছাড়াইতাম না, এমন একটা ভাব দেখাইতেছি আমরা।
দিনের দাওয়াত দিবে, হেলিকপ্টার ছাড়াইতাম না, বিমান ছাড়াইতাম না, এমন একটা ভাব দেখাইতেছি আমরা এখন সম্পূর্ণ দুনিয়া ফুজুরি হয়ে গেছি।
আমরা এখন সম্পূর্ণ দুনিয়া ফুজুরি হয়ে গেছি। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কারণ আমি একটু মার্কেটে যেই উঠে যাবেন আমি বলবো 1 লাখের কমে আইতাম না, 1 লাখ লাগবো।
কারণ আমি মার্কেটে উঠে দেবো, 1 লাখের কমাইতাম, 1 লাখ লাগবো।
কইবি কি দিনের কথা?
কইবি কি দিনের কথা?
আজকে আলেমদেরকে দিয়া সমাজ পরিবর্তন করব, সেই আলেমদেরকে ভূতে ধরছে, এদেরকে দিয়া সম্ভব না।
আজকে আলেমদেরকে দিয়া সমাজ পরিবর্তন করবো, সেই আলেমদেরকে ভূতে ধরছে, এদেরকে দিয়া সম্ভব না।
একটু এত কষ্টের মধ্যে আসি, এই কথাগুলো বলতে গেলেই বড় কষ্ট হয়।
এত কষ্টের মধ্যে আসি, এই কথাগুলো বলতে গেলেই বড় কষ্ট হয়।
কথাগুলো বললেই আগামীকাল আমার অনেক আলেম আমার বিরোধিতা করবে।
কথাগুলো বললেই আগামীকাল আমার অনেক আলেম আমার বিরোধিতা করবে।
তবে একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, সব সময় সত্যের পথে চলেন, সব সময় সত্যের পথে চলেন।
তবে একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, সব সময় সত্যের পথে চলেন, সব সময় সত্যের পথে চলেন, কারণ এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে, সে দেশে গেলে বিচার হবে।
কারণ এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে সে দেশে গেলে বিচার হবে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আরো জোরে বলেন কে?
কে?
আল্লাহ। মনে রাখবেন সবকিছু শেষ করে দিবে।
মনে রাখবেন, সবকিছু শেষ করে দিবে।
গত পরশুদিন দেখলাম ফিলিস্তিনের একজন 20তলা ভবনের মালিক,
গত পরশুদিন দেখলাম ফিলিস্তিনের একজন 20তলা ভবনের মালিক,
দুইটা ছেলে দুইটা মেয়ে, চারটা ছেলে মেয়ে, স্ত্রী সহ 20তলা ভবন উড়াই নিয়ে গেছে।
দুইটা ছেলে দুইটা মেয়ে, চারটা ছেলে মেয়ে, স্ত্রী সহ 20তলা ভবন উড়াই নিয়ে গেছে।
3 দিন অনাহারে আছে লোকটা, পথের মধ্যে একটা রুটির অপেক্ষায় আছে, একটা পানির বোতল পেয়েছে, পানিটা ধরে খাচ্ছে, চোখের পানিগুলো ছেড়ে কাচতে।
3 দিন অনাহারে আছে লোকটা, পথের মধ্যে একটা রুটির অপেক্ষা আছে, একটা পানির বোতল পেয়েছে, পানিটা ধরে খাচ্ছে, চোখের পানিগুলো ছেড়ে কাচতে।
ওখানে সাংবাদিকরা ওনাকে বলল, আপনার কি?
ওখানে সাংবাদিকরা ওনাকে বলল, আপনার কি?
বলে, ভাই আমি 3 দিন আগেও ছিলাম কোটিপতি, 20তলা ভবনের মালিক।
বলে, ভাই আমি 3 দিন আগেও ছিলাম কোটিপতি, 20তলা ভবনের মালিক, আল্লাহ আমাকে 4টা পুত্র সন্তান দিয়েছে, একটা দুইটা সন্তান দুইটা মেয়ে, মোট 4টা সন্তান দিয়েছিল।
আল্লাহ আমাকে 4টা পুত্র সন্তান দিয়েছে, একটা দুইটা পুত্র সন্তান দুইটা মেয়ে, মোট 4টা সন্তান দিয়েছিল। এরপরে আমার সুন্দরী স্ত্রী ছিল, 20তলা ভবনের অস্তিত্ব নাই, আর আমার সন্তানদের মুখ দেখি নাই, বিবির মুখ দেখি নাই, একটা হাড্ডি পর্যন্ত আমি পাই নাই, তাদের দাফন করবে এই সুযোগটা আল্লাহ আমাকে দেয় নাই।
এরপরে আমার সুন্দর স্ত্রী ছিল, 20তলা ভবনের অস্তিত্ব নাই, আর আমার সন্তানদের মুখ দেখি নাই, বিবির মুখ দেখি নাই, একটা হাড্ডি পর্যন্ত আমি পাই নাই, তাদের দাফন সুযোগটা আল্লাহ আমাকে দেয় নাই।
আর আমি বাড়ির বাইরে থাকার কারণে রব্বে কারিম আমাকে বাঁচিয়ে দিছে।
আর আমি বাড়ির বাইরে থাকার কারণে রব্বে কারীম আমাকে বাঁচিয়ে দিছে।
আর 3 দিন অনাহারে আমার কাছে কোনো টাকা নাই, সব শেষ।
আর 3 দিন অনাহারে আমার কাছে কোনো টাকা নাই, সব শেষ।
এখন আমি একটু রুটির আশায় 3 দিন অনাহারে আছি, একটু পানির আশায়।
এখন আমি একটু রুটির আশায় 3 দিন অনাহারে আছি, একটু পানির আশায়।
এই জন্য আল্লাহ কখন বাদশারে ফকির বানাবে, ফকিরকে বাদশা বানাইবে, কেউ বলতে পারি না।
এই জন্য আল্লাহ কখন বাদশারে ফকির বানাবে, ফকিরকে বাদশা বানাইবে, কেউ বলতে পারি না।
অহংকার অহমিকা করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম,
যে কথা বলতেছিলাম,
রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী জবান দিলাম, শুনে নাও, আমি রাহমাতাল লিল আলামিন তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলা যাবে না মারহাবা? এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত দুখানা দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি
মদিনা, সোনার মদিনা,
আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার
মদিনা।
এর নবীজিকে ভালোবাসি মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটাই আমার, ওরে নবীজিকে ভালোবাসি মন, ওরে নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালো না গো যাব আমি সোনার, আরো জোরে বলেন যাব আমি সোনা। নবীর প্রেমে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, ঠিক কি না? এত জাদু, ডাকলে প্রাণ ভরে যায় নবীকে ভালোবাসলে। এই যে নারায়ে সালাত বলছেন, শান্তি লাগছে, সুবহানাল্লাহ বলেন না। এটার এক হাকিকত বলবো। রাসূলুল্লাহ বলছেন, আমি দেখতেছি অচিরেই পূর্ব দেশ থেকে একটা দল বাইর হবে, যাদের জবানে থাকবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এই ধ্বনি দিতে দিতে আমি নবীর রওজা পর্যন্ত আগমন করবে। এখন এই কাফেলা আমাদের নারায়ে রিসালাত বললে অনেক আলেমদের ভালো লাগে না, কিন্তু কষ্ট হয়। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম বলি, ইসলাম আমার নবীজি আনছে। জাল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটাও নবীর কাছে আছে। আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, নবীজি আনছে। এখন রাসূলকে মাইনাস করে একদল আমরা চাইতেছি আল্লাহকে, আল্লাহ রাসূলকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, রুহুল আমিন সিদ্দিকের ফতোয়ায় হলো এরা আল্লাহওয়ালা কাফের। আমি আস্তে আস্তে যাবো, ভয় নাই। আল্লাহু আকবার বলেন না। বাবা ব্যতীত যদি সন্তান নিতে চাই, সন্তানকে কয় জারস, ঠিক কি না? কি বলে আপনাদের বাসায়? কি বলে? অবৈধ না কেন? বোঝেন আমার কথা, বোঝেন? রাসূলকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো এরা হলো কি? এরা হলো আল্লাহওয়ালা কাফের, আল্লাহওয়ালা কাফের, তাদের নবী লাগে না। আমি চিনাবো এদেরকে একদম বুখারীর হাদিস দিয়া, কোরআন থেকে দলিল দিয়ে একদম স্পষ্ট, ভয়ের কোনো কারণ নাই, ধৈর্য ধরেন, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা রে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো আদায় করতে পারে, আমি নবী কথা দিলাম, আমি নবী ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
পৃথিবীর মধ্যে সবচেয়ে গরিব সাহাবী রাসূলুল্লাহর এক সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আনসারী। নাম কি বলেন, নাম কি? এই রকম গরিব গাজীপুরের জমিনে নাই। ওই যে ওখানে ভিক্ষা চাইতেছে দুই মহিলা, তারাও তাদের চাইতে ধনী। ভালো করে বুঝে নিবেন, ভালো করে লেখে নেবেন। আব্দুল্লাহ আনসারী বাড়ি গেলেন, বিবি ডাক দে বলে, স্বামী রে, আপনি রাসূলুল্লাহর কাছে ওয়াজ শুনতে গিয়েছিলেন, রাসূলুল্লাহ কি বাণী বলছে বলেন। হযরত আব্দুল্লাহ আনসারী ডাক দে বলে, ও বিবি, রাসূলুল্লাহ বলেছে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, আল্লাহর নবী নাকি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি ডাক দে বলে, স্বামী, আপনি আমার স্বামী, আপনার কাছে দামি কাপড় চাই না, দামি পোশাক চাই না, দুনিয়ার মধ্যে কোনো বালাখানা চাই না। স্বামীর আপনার কাছে একটা দাবি, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারি। আপনি রাসূলুল্লাহর হাত ধরে জান্নাতে যাবেন স্বামী গো, আমিও যেন রাসূলুল্লাহর সঙ্গে আপনার সঙ্গে জান্নাতে যেতে পারি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর পিছে নামাজ আদায়ের জন্য প্রতিনিয়ত আনসারী আসে, সালাম ফিরায় রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ তাকা দেখে আনসারী প্রতিদিন নামাজে আসে, কিন্তু সালাম ফিরা তাকা দেখতে পায় না। রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা রে, আমার আনসারীকে আমি প্রতিদিন আসতে দেখি, কিন্তু নামাজ শেষ করে চলে যায় দৌড়ায়া। সাহাবীরা বলে, হুজুর, হয়তো আনসারী কোন দুনিয়ার প্রেমে পড়ে গেছে, হয়তো আনসারী দুনিয়ার কোন ঝামেলার মধ্যে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আনসারী সালাম ফিরাইয়া পাগলের মতো ছুটে বাড়ির দিকে চলে যায়। আমার নবী বলে, সাহাবীরা রে, আমি নিজেই খবর নিব আমার আনসারী কেন সালাম ফিরাইয়া দৌড়ায় চলে যায়। রাসূলুল্লাহ নামাজ শেষ করে রওনা দিয়ে গেলেন, আনসারীর বাড়িতে চলে গেলেন। রাসূলুল্লাহ সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আলাল বাইত। একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন, সালামের কোনো জবাব নাই। রাসূলুল্লাহ মনের ভিতরে একটু কষ্ট পাইয়া ফিরে রওনা হয়ে গেলেন। এদিকে আনসারী পিছন থেকে সালামের জবাব দেয়, পাশাপাশি ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বলেন, আনসারী, আমি তিনবার তোমারে সালাম দিয়েছিলাম, তুমি তিনবারই উত্তর দিলে, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলে, উত্তর দাও নাই। আনসারী বলে, নবী গো, মায়ার নবী, আমি কেন সালামের জবাব দিই নাই? এই কেনর উত্তর আমি দিতে পারবো না, যদি দয়া করে আপনি আমার বাড়িতে একটু যাইতেন। রাসূল বলে, চলো। কেমন মনের মানুষ নবীজি ছিল। রওনা হয়ে গেলেন আনসারী নবীজির সঙ্গে নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আনসারী যখন বাড়িতে দরজা খুলে দিছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ তাকা দেখে আনসারীর ঘরের মধ্যে বিশাল একটা গর্ত। আমার নবী বলে, আনসারী রে, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? বলে, নবী গো, মায়ার নবী, আপনি আমাকে আমি যখন সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়াছিলাম। নবী বলে, আনসারী কি শোনাও? বলে, নবী গো, যেদিন আপনি ওয়াজ করেছিলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো, ওয়াক্ত মতো, সময় মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। এই ওয়াজটা আমি বাড়ি যাই আমার বিবিরে জানাই, আমার বিবি আমার হাতটা ধরে বলে, স্বামীরে, স্বামীরে আমার একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলে এক টুকরা কাপড়, একখানা কাপড় যখন মসজিদে আজান পড়ে যায়, আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে। আমি কাপড়খানা পরিধান করে নবী গো, আমি মসজিদে যাই নামাজের জন্য হাজির হয়ে যায়। নামাজ শেষ করে সালাম ফিরে এক দড়ি বাড়ি আসি, ওর ভিতরে ঢুইকে আমি এক কাপড়টা খুলে দিই। আমার বিবি কাপড়টা পরিধান করে নামাজে দাঁড়ায়া যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন আমি উলঙ্গ থাকার কারণে আপনাকে সালামের জবাব দিতে পারি নাই। গাজীপুর কাশিমপুরের মানুষেরা শোনো, আজকে যারা ভিক্ষা করে রাস্তায় দাঁড়ায়া, এদেরও এক একজনের 10 থেকে 15টা কাপড় আছে, বাড়ি খবর নিয়ে দেখো। এরপরে যদি নামাজ না পড়ে তোর ভিক্ষা জনমের মতো করাইবে আমার আল্লাহ, কারণ আল্লাহর দরবারে ধরা পড়তে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
সুতরাং আমার মন বলে কাশিমপুরের জমিন এমন গরিব নাই, এক টুকরা কাপড়ের লোক আছে কেউ যে পাগল, তারও একটা পরে আর একটা মাজার লাগে বেঁধে থয়। যেরকম ঠিক কিনা? হাই রে, এরপরে নামাজের বিচার, আপনি সর্বপ্রথম নামাজের বিচার হবে। কোন ব্যক্তি শুধু গরিব ধনী সবাই ধরা পড়তে হবে। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা যারা গরিব মানুষ তাদের জন্য 1 নাম্বার কালেমা পড়েছি, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার কথা বলেন রোজা। এই তিনটা আপনার আমার করা লাগবে। ধনীদের জন্য যাকাত এবং হজ, ঠিক কি না? তাহলে আপনি নামাজ তো নামাজের বিচার হবে সর্বপ্রথম। এখন সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ, কিন্তু নামাজের যে অবস্থা দেখতেছি এটা খুবই করণীয় অবস্থা। আপনার রমজান মাস যা পরে এখন মুসল্লিদের সংখ্যা কমছে। বাজার কেন্দ্রিক যে মসজিদগুলো আছে, আপনার মাগরিবের রক্ত আর আসরের রক্ত লোক দেখা যায়, ফজরের রক্তে মাশাআল্লাহ, কি কন? হয়তো আপনাদের এলাকা তো এখন এটা তো একদম ঢাকা বিভাগের মানুষ, গাজীপুর ইনশাল্লাহ যে এলাকায় বাস করে মসজিদ যে এলাকা আছে 2-3 তলা এমনি ভরে যায়, মহল্লার চারিপাশে মুসল্লি আছে। গ্রাম অঞ্চলে খুব ভয়ঙ্কর, কথা বুঝেননি? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, নামাজ থেকে বাঁচার মতো কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? এই নামাজ শুধু নামাজ, যদি কোনো পীর সাহেব যদি বলে নামাজ লাগবে না, ওরা ভণ্ড। অনেক ভণ্ড আছে পানির পথে ভেসে যায়, ওরা পানিতে ডোবে না। অনেক ভণ্ড আছে আগুনে হাত দিলে পড়ে না, মনে করে বুজুর্গ। না বাবা, এটা ভণ্ড। যারা শরিয়াত বাদ দিয়ে, নামাজ বাদ দিয়া, নামাজ যারা আদায় করে না, পড়ে না, সে যত বড় কিরামতি দেখ না ভণ্ড।
কথা বুঝেননি? ভণ্ডদেরও কেরামতি আছে, কথা বুঝেননি? এরকম অসংখ্য অনেক আপনারা পীর মুরিদি করেন, পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। পীরের বাবা পৃথিবীর মধ্যে কোনো পীর সাহেব হেদায়েতের মালিক না, কোন আমির সাহেব হেদায়েতের মালিক না, কোন মৌলভী সাহেব হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক নবীজিও না। যদি নবীজি হেদায়েতের মালিক হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটত। সেহেতু কালেমা যেহেতু আবু জেহেলের কপালে জোটে নাই, নবীজি হেদায়েতের মালিক আল্লাহ দেয় নাই। হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
আমার দেশের মৌলবীরা হেদায়েতের দায়িত্ব নিয়েছে। আমার দেশের কিছু সুন্নি মৌলবী, আহা, এইরা দায়িত্ব নিয়েছে হেদায়েতের। এই মোল্লা, আল্লাহর দরবারে এমন জবাব দিতে পারবি না, একটা জবাব দিতে পারবি না। সেদিন তোদের জিহ্বা কাটা হবে আগুনের কাছে দিয়ে। অসংখ্য আলেম সেদিন ধরা পড়ে যাবে বিপদের মধ্যে। এই জন্য আমি বলতেছিলাম যে কথাগুলো, ওই যে আমি একটু আগেই বলছি, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পুড়ে আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার রাসূলুল্লাহর প্রেম নিয়ে। ও বান্দা, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি জিনা ব্যভিচার করো? এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? এত বাড়ি গাড়ি করে থুয়ে যাচ্ছ, খাবে কে? ছেলে বাগাবাগি করে সরকার নিয়ে যাবে। যদি ছেলে মেয়ে না থাকে, নাতি পুতি না থাকে, সরকার বহন করবে। কিন্তু আপনার বডিটার ভাগ, আপনি বিবিরে যায় রাত্রে বলবেন, বিবি আমি আজকে নামাজ পড়ি নাই, গুনাটার ভাগ তুমি নাও। বউ কবে খবরদার, এই কথা একবার মুখ দানবি না। কথা বলছেন নি? কিন্তু যেটা পৃথিবীর ছেলে ভাগ নেবে না, মেয়ে ভাগ নেবে না, আপনার পাপের ভাগ পৃথিবীর কেউ আপনার পাপের ভাগটা নিবে না, কিন্তু আপনার গুনার ভাগটা কেউ নিবে না, সম্পদের ভাগ সবাই নিবে। যেটা বলেন ঠিক কিনা? বিবি কয় আমার দিয়ে যাও, মরার আগে না দিলে কয় বড়া ফোড়া মরছে, আমারও মেরে গেছে। যেটা কোন ঠিক? ছেলে কয় মরছে না মেরে গেছে। ব্রাহ্মণবাড়িয়া দেখছেন? ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া বিশাল অফিসার, ব্যাংকের ম্যানেজার, উনি মরে যাওয়ার পর 3 দিন ছিল। ওই জানাজায় আমি গিয়েছিলাম, 3 দিন ছিল পড়ে ঘরের সামনে, ছেলে মেয়েরা গ্রহণ করে নাই। ছেলের বড় ছেলে বলছে, মেজে ছেলে, 3 ছেলের এক ছেলেও রাজি হয় নাই। কথা বুঝেনি? বসেন।
এক ছেলেও নেয়নি।
ছেলেও নেয়নি।
3 দিন পরে গাড়িতে বসে থাকতে গাড়ি থেকে সারা গ্রামের ছেলেরা ছাড়াই নিছে।
3 দিন পরে গাড়িতে বসে থাকতে গাড়ি থেকে সারা গ্রামের ছেলেরা ছাড়াই নিছে।
গ্রামের মানুষ টাকা দিয়ে গাড়ি ছাড়ছে।
গ্রামের মানুষ টাকা দিয়ে গাড়ি ছাড়ছে।
ছেলে বলে আমার জায়গা আব্বার মাটি দিব না, বড় ছেলেকে আমার জায়গা মাটি দিব না।
ছেলে বলে আমার জায়গা আব্বার মাটি দিব না, বড় ছেলেকে আমার জায়গা মাটি দিব না।
দুই ছেলে বলতেছে আমার আব্বা জমি বিক্রি করে পেনশনের টাকা আমার বোনে গেছে, বোনেরা নিয়ে যাক।
দুই ছেলে বলতেছে আমার আব্বা জমি বিক্রি করে পেনশনের টাকা আমার বোনে গেছে, বোনেরা নিয়ে যাক।
তো পৃথিবীর মধ্যে তোমার মাটি দেওয়ার জায়গা হয় না।
তো পৃথিবীর মধ্যে তোমার হয় না।
গতকালকে দেখছেন রাজশাহীর জমিনে যে আপনার সন্তান তাকে বাবাকে মারছে, বাবা সন্তানকে সন্তানের আঘাত সহ্য না করতে পেরে, আল্লাহর কসম পিতামাতার নাফরমানি সন্তান কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না।
গতকালকে দেখছেন রাজশাহীর জমিনে যে আপনার সন্তান তাকে বাবাকে মারছে, বাবা সন্তানের আঘাত সহ্য না করতে পেরে, আল্লাহর কসম পিতামাতার নাফরমানি সন্তান কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না।
আল্লাহ আমাদের কবুল করুক জান্নাতি। আল্লাহ যেন দুনিয়ার মধ্যে বাবা বাবার খেদমত করতে পারে, সকলে বলেন আমিন।
আল্লাহ যেন দুনিয়ার মধ্যে
আকাশের অবস্থা ভালো না, আমাকে একটু সংকেত দিছে।
আকাশের অবস্থা ভালো না, আমাকে একটু সংকেত দিছে।
এই জন্য যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, যদি সুযোগ হয় আপনাদেরকে আমি আলোচনা শোনাবো, ভয়ের কারণ নাই।
এই জন্য যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, যদি সুযোগ হয় আপনাদেরকে আমি আলোচনা শোনাবো, ভয়ের কারণ নাই।
আমার আজকে মাহফিলও নাই, আমি অসুস্থ থাকার পরও আমার ভাইয়েরা আছেন, বসেন ভাইজান বসেন।
আমার আজকে মাহফিলও নাই, আমি অসুস্থ থাকার পরও ভাইয়েরা আছেন, ভাইজান বসেন।
এই মাহফিলটায় মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, মাদ্রাসায় ছাত্ররা লেখাপড়া করে, একটা হরফ ফেললে 10টা নেকি।
এই মাহফিলটাই মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, মাদ্রাসায় ছাত্ররা লেখাপড়া করে, একটা হরফ করলে 10টা নেকি, কত কয়টা নেকি?
কত কয়টা নেকি? জোরে বলেন কয়টা নেকি?
জোরে বলেন কয়টা নেকি?
আপনারা শুনলে আমার একটা ওয়াজ আছে, বসিরউদ্দিন ডাকাতি সর্দার।
আপনারা শুনলে আমার একটা ওয়াজ আছে, বসিরউদ্দিন ডাকাতি সর্দার।
অসংখ্য ওয়াজ আপনার টিভিতে আলোচনা শোনেন, আমি গুনাহগারের মাই টিভি আর টিভিতে সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার।
অসংখ্য ওয়াজ আপনার টিভিতে আলোচনা শুনেন, আমি গুনাহগারের মাই টিভি আর টিভিতে সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার।
বাংলাদেশ অনেক টেলিভিশনে আমি আজান দিই, আপনার আজানগুলো শোনেন।
বাংলাদেশ অনেক টেলিভিশনে আমি আজান দিই, আপনার আজানগুলো শোনেন, সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার, আমি গুনাহগারের আলোচনা শোনেন।
সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার, আমি গুনাহগারের আলোচনা শোনেন। খুলনা বেতারের একজন আলোচক আমি।
খুলনা বেতারের একজন আলোচক আমি।
এই বাংলাদেশে অনেক আলোচনা করি, টিভিতে আলোচনা করি, কিন্তু সরাসরি আপনাদের মাঝে অনেক আসতে পারি না।
এই বাংলাদেশে অনেক আলোচনা করি, টিভিতে আলোচনা করি, সরাসরি আপনাদের মাঝে অনেক আসতে পারি না।
আর আমার বাড়িও মাগুরা, আমি পল্লীতে থাকি আমার মা বাবা নিয়ে।
আর আমার বাড়িও মাগুরা, আমি পল্লীতে থাকি আমার মা বাবা নিয়ে।
আমি একটা মাদ্রাসা করেছি, মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা।
আমি একটা মাদ্রাসা করেছি, মা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা।
এ বাবা বসো, একটু বসো দয়া করে।
এ বাবা বসো, একটু বসো দয়া করে।
তো এই আপনাদের এই মাদ্রাসার জন্য নূরে মদিনা, আজকের এই নূরে মদিনা সুন্নিয়া হাফেজিয়া দাখিল মাদ্রাসা, এই হাফেজ ছাত্ররা এই যে যারা আছে, এদের ওই কে করেছিল হাফেজ ছাত্রদের একটা হাফেজকে তেল কিনে দেওয়ার কারণে ডাকাত বসিরউদ্দিন আল্লাহ পাক আল্লাহর ওলি লেখ এই দুনিয়ার মধ্যে আল্লাহর ওলির দপ্তরে নাম লেখায় দিছিল।
এই আপনাদের এই মাদ্রাসার জন্য নূরে মদিনা, আজকের এই নূরে মদিনা সুন্নিয়া হাফেজিয়া দাখিল মাদ্রাসা, এই হাফেজ ছাত্ররা এই যে যারা আছে এদের ওই কে করেছিল হাফেজ ছাত্রদের একটা হাফেজকে তেল কিনে দেওয়ার কারণে ডাকাত বসিরউদ্দিন আল্লাহ পাক আল্লাহর ওলি লেখ এই দুনিয়ার মধ্যে আল্লাহর ওলির দপ্তরে নাম লেখা দিয়েছে।
জোরে বলেন না সুবহান, আরো জোরে, আরো জোরে। যদি কোনো দরদি বান্দা থাকেন, আমি অল্প একটু আপনাদের মাদ্রাসার জন্য একটু আমার ভাই বলছে একটু কালেকশনের জন্য, যে আমরা মাদ্রাসার জন্য আমার অনেক ছেলেরা গরিব মানুষ, লেখাপড়া করে অনেক খরচ, এক বস্তা চাউল যদি ব্যবস্থা করে দিতে পারে 10,000 টাকা, 50,000 টাকা যদি কেউ দিতে পারে, আপনারা দয়া করে দিবেন।
কোনো দরদি বান্দা থাকেন, আমি অল্প একটু আপনাদের মাদ্রাসার জন্য একটু আমার ভাই বলছে কালেকশনের জন্য, যে আমরা মাদ্রাসার জন্য আমার অনেক ছেলেরা গরিব মানুষ, লেখাপড়া করে অনেক খরচ, এক বস্তা চাউল যদি ব্যবস্থা করে দিতে পারে 10,000 টাকা 50,000 টাকা যদি কেউ দিতে পারে আপনারা দয়া করে দিবেন।
কোনো দরদি বান্দা আছেন 5,000 টাকা, 10,000 টাকা দিলে একটু দয়া করে উপকৃত হবে।
কোনো দরদি বান্দা আছেন 5,000 টাকা 10,000 টাকা দিলে একটু দয়া করে উপকৃত হবে।
যদি মনে করেন আমি এক বস্তা চাউল দিব, আপনারা দিতে পারেন।
যদি মনে করেন আমি এক বস্তা চাউল দিব, আপনারা দিতে পারেন।
তারপরে আমি আলোচনায় যাব, যদি আল্লাহ বাঁচায় রাখে।
তারপরে আমি আলোচনায় যাব, যদি আল্লাহ বাঁচায় রাখে।
একটু দ্রুত, যেহেতু আপনার যে উদ্দেশ্য আমাদের মাদ্রাসা উন্নয়ন প্রকল্পের মাহফিল, যেহেতু ছাত্রদের জন্য আজ মাহফিলটা করছে, আপনারা চান নাই মাদ্রাসার উন্নয়ন হোক?
একটু দ্রুত, যেহেতু আপনার যে উদ্দেশ্য আমাদের মাদ্রাসা উন্নয়ন প্রকল্পের মাহফিল, যেহেতু ছাত্রদের জন্য মাহফিলটা করছে, আপনারা চান নাই মাদ্রাসার উন্নয়ন হোক?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও,
তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও,
এই পৃথিবীর মাঝে মাগো জান্নাত কিনে নিও, জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মাঝে মাগো জান্নাত কিনে নিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর মধ্যে মাগো জান্নাত কিনে নিও, জোরে বলেন মারহাবা। সেই মাদ্রাসার জন্যে, রসুলের ঘরের জন্য যদি কেউ পারেন 5,000 টাকা 2,000 টাকা দয়া করে হাতে দিয়ে যাবেন। আমি দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন কবুল করে। নাম কি? কি না লিখদেন, কি নাম?
মনির ভাই,
আল্লাহ মনিরুজ্জামান ভাই 2000 টাকা করছি দান, আল্লাহ হাতখানি করে সম্মান, কঠিন ব্যাধি মাফ করো, বালা মুসিবত দূর করো, সব সমস্যার সমাধান করো, কঠিন ব্যাধিগুলো মাফ করে দিও আল্লাহ। নদীর কুল বাঙ্গা কুল করে, এই তো নদীর খেলা, সকালবেলা বাচ্চারে তুই ফকিরে, সন্ধ্যাবেলা মাদ্রাসার ছাত্রদের জন্য মনির ভাই কি নিয়তে দান করেছে জানি না রে রব্বে কারীম, আমার ভাইয়ের দানকে কবুল করে নাও, মালের বৃদ্ধি করে দাও, অভাবের দরজা বন্ধ করে দাও, রিজিকের দরজা খুলে দাও, দুনিয়ার কঠিন ব্যাধিগুলো মাফ করে দাও, না তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে জোরে বলেন আমিন। আর কি না?
মোহাম্মদ আব্দুর রহিম খান প্রধান অতিথি 10,000 টাকা দিয়ে।
আল্লাহ আব্দুর রহিম সাহেব আজকে সভাপতি, আল্লাহ রহিম খান সাহেব 10,000 টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইজান বড় আশিকের রাসূল, আল্লাহর রাসূলের ঘর। আল্লাহ আল্লাহ গো, আজকের এই রহমতের বৃষ্টি মুসা আলাইহিস সালাম ডাক দে বলে, আল্লাহ পৃথিবীর মধ্যে কোন বান্দা বান্দি কোন মাওলার উপরে যদি তুমি খুশি হও কি দান করো? রব্বে কারিম প্রশ্নের জবাব দেয়, মুসারে আমি ওই মহল্লার মধ্যে বৃষ্টি দান করি। রব্বে কারিমের আবার মুসা আলাইহিস সালাম ডাক দে বলে, আল্লাহ তার চাইতে যদি খুশি হও।